আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. অনেক দিন পর আমরা সবাই মিলে আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। আমরা গ্রামের বাড়িতে এসেছি কারণ আজকে হচ্ছে আমার দাদির মৃত্যুবার্ষিকী। আসলে মৃত্যুবার্ষিকীতে গরিবদের খাওয়ানো হয়, আত্মীয় স্বজনদের বলা হয়, আশেপাশের প্রতিবেশীদের বলা হয়, মিলাদ পড়ানো হয়। তো মেজবানিতে আয়োজন করা হয়েছে গরুর মাংস, সাদা ভাত, করলা ভাজি, ডাল। এখানে আমরা মিলাদ পড়ানোর পর মিলাদের মিষ্টিও খাচ্ছিলাম। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। তো এই তো এখন দুপুর হয়ে গেছে, সবাই নামাজ শেষে মিলাদ পড়েছে। তো এখন সবাইকে দুপুরের খাবার দিয়ে দেওয়া হবে। তো সবার খাওয়া দাওয়া শেষে আমরা এখন খেতে বসেছি। সো এখন আমাদেরকে আব্বু আম্মু খাবার সার্ভ করে দিচ্ছে। সো আমি ফার্স্টেই করলা ভাজি দিয়ে খাবার শুরু করেছিলাম, কিন্তু আমার কাজিন নাইমা ও মেবি করলা ভাজি লাইক করে না, এর জন্য ও গরুর মাংস দিয়েই খাবার স্টার্ট করেছিল। বাট I must say করলা ভাজিটা অনেক মজা ছিল। যাই হোক, করলা ভাজি খাওয়ার পর এখন গরুর মাংস ট্রাই করব। গরুর মাংসটাও এক কথায় অসাধারণ ছিল। মাংসর পিসগুলো অনেক টেন্ডার আর জুসি ছিল। তো গরুর মাংস খাওয়ার পর এখন খাবো হচ্ছে ডাল। লেবু দিয়ে এই ডালটা খেতে অনেক বেশি মজা লাগছিল। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে আমরা বিকালে বের হয়েছিলাম গ্রামটা একটু ঘুরে দেখার জন্য। গ্রামটা ঘুরে দেখতে দেখতে আমরা 7 আপ খাচ্ছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম। আসলে গ্রামে আসলে আমরা এই আইসক্রিমটা মাস্ট ট্রাই করি, এটা আমাদের খেতেই হবে, কারণ এই আইসক্রিমটা ঢাকায় পাওয়া যায় না। তো ঘোরাঘুরি করে আসার পর বাড়িতে এসে দেখি আমার ছোট চাচা পেয়ারা পাড়ছে। এই গাছের পেয়ারাগুলো অনেক বেশি মিষ্টি আর মজা হয়। পেয়ারাগুলো দেখতেও অনেক সুন্দর ছিল আর খেতেও অসাধারণ ছিল। পেয়ারাগুলোকে একটু ভিডিও না করে পারলাম না। পেয়ারা খাওয়ার পর দেখলাম যে গাছে মরিচ ধরে আছে, আর কি বলবো, এই গাছের মরিচগুলো এত বেশি ঝাল, তাই এই ঝাল ঝাল মরিচগুলো একটু ক্যাপচার করে নিলাম। মরিচ গাছের সাথেই ছিল লেবু গাছ। লেবুগুলো এখনো অনেক ছোট, বড় হয়নি। এরপরেই দেখলাম যে আমাদের বাড়ির পাশে আমার মেজো চাচা গোলাপ ফুলের গাছ লাগিয়েছে, আর একটা গোলাপ ফুলও ফুটে রয়েছে। এরপর জবা গাছেও জবা ফুল ফুটে আছে। মাশাআল্লাহ, ফুলগুলো অনেক বেশি সুন্দর। তো এখন আপনাদেরকে আমাদের বাড়ির পেছন সাইডটা দেখাই। এই সাইডটার কথা আর কি বলবো, এত সুন্দর। এই পাশটাতে দাঁড়ালে পুরো সূর্যটা দেখা যায়। আমি যতবারই গ্রামে আসি এই সাইডটাতে এসে বসে থাকি। তো এই তো এখানে আমরা সবাই মিলে একটু টাইম স্পেন্ড করছিলাম, কাজিনরা মিলে। এরপর হঠাৎ দেখলাম যে আমাদের চালতা গাছে চালতা ধরে আছে। চালতা দেখার পর এখন আমার আপু বলছে যে চালতা পারবে। যদিও গাছে অনেকগুলো চালতা ছিল, কিন্তু চালতা একটাই পারতে পেরেছে। আমাদের বাড়িতে অনেক ধরনের গাছ লাগানো আছে, আর এই সব গাছগুলো আমরা নিজেরাই লাগিয়েছি। আমরা এখানে লাগিয়েছি আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, পেঁপে গাছ, কলা গাছ, আরও অনেক ধরনের গাছ। এরপর আমরা সন্ধ্যায় ঢাকায় ব্যাক করি। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।